আগরতলা প্রজ্ঞাভবনে জিএসটি জাগরুকতা অভিযানে গিয়ে ব্যবসায়ীদের সতর্ক করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিনের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী পরবর্তী সময় এক সাক্ষাৎকার দিয়ে বলেন, জিএসটি ফাঁকি দিয়ে কোনোভাবেই রক্ষা পাবেন না ব্যবসায়ীরা। এর জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে সরকার, কারণ জিএসটি দিয়ে সাধারণ মানুষের জন্য সরকার কাজ করে। এই জিএসটির অর্থ ফাঁকি দিলেই দেশ এগিয়ে যাবে না, তাই জিএসটি জাগরুকতা অভিযান শুরু করেছে।
যে জিএসটি না দিয়ে কেউ যদি থাকতে চায়, তাহলে he or she should be behind the bar. পরিষ্কার, এর মধ্যে প্রশ্নই ওঠে না। কারণ আমাদের সরকার, আমাদের দেশ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের রাজ্যের সরকার যাই ডেভেলপমেন্ট হবে, যাই কিছু করবে, সাধারণ মানুষের জন্য করবে এবং সেটা তার জন্য অর্থের প্রয়োজন। অর্থ আসবে কোথা থেকে? তো যারা ব্যবসা করবে অথচ ব্যবসা করার পরে তারা জিএসটি দেবে না, সেটা তো সম্ভব নয়। এবং এই কারণেই কিন্তু আমরা এই ধরনের সমস্ত প্রযুক্তিকে ব্যবহার করে এবং বাধ্য হবে, আলটিমেটলি সবাই বাধ্য হবে এই জিএসটি দেওয়ার ক্ষেত্রে, ওরা কিন্তু বাধ্য হবে। কারণ ওরাও বুঝতে পারছে এখন, তারা আজকের এই ধরনের প্রোগ্রাম হওয়ার কারণে তারা অনেক কিছু ওদের জ্ঞানও ছিল না, ওনাদের অ্যাওয়ারনেসও ছিল না। আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের ফলে ওনারাও বুঝতে পারছেন যে সর্বপ্রথম দেশ, তারপরে কিন্তু নিজে। কাজে আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.